শীতকালে কার না খেতে ইচ্ছে করে, তাই না? আর বাড়িতে তৈরি করে খাওয়ার মজাটাই আলাদা। যদিও এখন শীত একটু কমে এসছে, চলছে ফেব্রুয়ারি মাস, তবুও আমাদের বাটানগরে রাতের দিক করে গাটা এখনও শিরশির করে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ চলে এলাম একটা কুকিং ভিডিও নিয়ে। গতকাল রাতে বানিয়েছিলাম ধনিয়া চিকেন আর কুলচা অথবা নান। বন্ধুরা, আমার ঠিক জানা নেই কোনটাকে কুলচা বলে আর কোনটাকে নান বলে, মানে নান আর কুলচার মধ্যে পার্থক্যটা আমার ঠিক জানা নেই। তোমাদের যদি জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টে একটুখানি লিখে জানিও। মানে আমি যে জিনিসটা বানিয়েছি সেটা অ্যাকচুয়ালি কুলচা না নান, সেটা আমাকে একটুখানি লিখে জানিও। তবে যাই বানিয়েছিলাম সেটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, এইটুকু বলতে পারি। আর বাই the way, ধনিয়া চিকেনটা কিন্তু আমি নিজে তৈরি করিনি, ওটা তৈরি করেছিল আমার পতিদেব। এই খাবারটা ও আগেই বানিয়ে রেখেছিল। তো আমি যখন ডিনারে আমরা যখন খেতে বসবো তার আগে খাবারটাকে আমি একটুখানি গরম করছিলাম। এখন যেহেতু ধনিয়া চিকেনটা আমি নিজে তৈরি করিনি, সেই জন্য ওইটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না রেসিপিটা। পরে একদিন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো কথা বলতে বলতে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। যদিও আমি পুরো ময়দা কিন্তু নিইনি, আমি ময়দার সঙ্গে আটা মিক্স করেছি। আমি যেটা সবসময় করে থাকি, আমি সম্পূর্ণ ময়দা দিয়ে কোনো কিছুই রান্না করি না, সবসময় ময়দার সঙ্গে আটা মিশিয়ে নিই। আর আটা আর ময়দা মিক্সচারের মধ্যে আমি ময়াম দিয়ে নিয়েছিলাম কিছুটা সাদা তেল, দই, বেকিং পাউডার আর বেকিং সোডা। সরি বন্ধুরা, আমি এই ইনগ্রেডিয়েন্টসগুলোর অত মাপ বলে দিতে পারছি না, কারণ আমি আমার আন্দাজ অনুযায়ী এই জিনিসগুলো নিয়ে থাকি। আর তাছাড়া অত ভালো কুকও নই আমি যে আমি এত ভালো করে সুন্দর করে মেপে মেপে তোমাদের বলে দিতে পারবো। তো যাই হোক, কথা বলতে বলতে আমি একটা লেচি বেলে ফেলেছি। এবার এর মধ্যে লেচিটা বেলার পরে আমি যে যে জিনিসগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে কিছুটা জোয়ান ছড়িয়ে দিচ্ছি ওপরে, কিছুটা কালো জিরে ছড়াচ্ছি আর কিছুটা মেথি পাতা ছড়াচ্ছি। তো হ্যাঁ, যে জিনিসটা তোমাদের আমি বলছিলাম যে আমি অত ভালো কুক নই, যতটুকু রান্না করে আমাদের সবাইকার খেতে ভালো লাগে, মানে আমি যে জিনিসগুলো রান্না করলে আমাদের সবাইকার খেতে ভালো লাগে সেইটুকুই জাস্ট তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আর হ্যাঁ, এই যে লেচিটা বেললাম তার মধ্যে আমি জোয়ানটা কেন দিলাম বলো তো? কেননা অম্বল হয় না এতে, আর জোয়ানের একটা দারুণ স্বাদ পাওয়া যায়। আমার এই জন্যই এই জোয়ানটা আমি সবসময় দিই। আর তাছাড়া কুলচা বা নান আমি জানি না এটা কি, এর মধ্যে তো এই মেথি পাতা, তারপরে সাদা তিল, সাদা তিলটা আমার দেওয়া হয়নি, সাদা তিল, তারপরে কালো জিরে, এইগুলো দেওয়াই থাকে, সেই জন্য আমি এগুলো ইউজ করেছি। কিন্তু জোয়ানটা মোটামুটি দেয় না, কিন্তু আমি জোয়ানটা ইউজ করি যাতে অম্বল না হয় সেই কারণে। কেননা যাই বলো আর তাই বলো, এগুলো তো একটু আনহেলদি খাবার, মানে ময়দা মানেই কিন্তু আনহেলদি খাবার। তো যাই হোক, সেইখানে অম্বল হওয়াটাই কিন্তু স্বাভাবিক। যাদের একটু অম্বলের টেন্ডেন্সি থাকে তাদের কিন্তু অম্বল হওয়াটাই স্বাভাবিক। সেই জন্য আমি এইগুলোতে জোয়ানটা ইউজ করি যাতে অম্বলটা না হয়। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিভাবে এটা তৈরি করলাম সেটা আর বলা হলো না। এর পরের লেচিটা যখন বেলবো তখন আমি বলে দেবো। আসলে তোমাদের সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে, তাই কথা বলতে বলতে মাথাতেই থাকে না আমি অ্যাকচুয়ালি কী নিয়ে শুরু করেছিলাম। কথা বলেই যাই আর বলেই যাই। তা তোমাদের কোনো অসুবিধা হয় না তো আমি এত কথা বলি বলে? একটু জানিও কিন্তু বন্ধুরা। দেখো এতক্ষণ ধরে কথা বলতে বলতে একটা নান বা কুলচা আমার কিন্তু রেডি হয়ে গেল। একটা জিনিস বলে রাখি, এইটা যখন চাটুতে দিয়ে তৈরি করছি তখন কিন্তু আমি কোনো তেল বা বাটার বা ঘি কিছুই ইউজ করছি না, আমি জাস্ট জল দিয়ে আমি এটাকে ফোলাচ্ছি। আর আগেই বলেছি ময়দাটা যখন আমি মেখেছিলাম তখন বেকিং পাউডার ছিল, বেকিং সোডা ছিল আর দই ছিল। এইগুলো তো তোমরা জানোই যে কুলচা বা নানকে ফুলতে সাহায্য করে, ভেতরটা জালিদার বানাতে সাহায্য করে। আর জলটা কেন দিচ্ছি না, জলটা দিলে ভাপে জিনিসটা ফুলবে, কারণ জলটা দিয়ে কিন্তু আমি ওই রুটিটাকে ঢেকে রাখছি। নিশ্চয়ই লক্ষ্য করেছো তোমরা, ঢেকে রাখছি বলতে ভেতরের ভাপটাকে কিন্তু আমি বাইরে বেরোতে দিচ্ছি না। ওই যে জিনিসটা দিয়ে, যে পাত্রটা দিয়ে ঢাকছি তার উপরে কিন্তু আমি একটা নোড়া রেখে দিচ্ছি যাতে ভেতরের ভাপটা না বেরিয়ে যেতে পারে। তো দেখো এক এক করে আমার বেশ কয়েকটা কুলচা বা নান যাই বলো না কেন সেটা তৈরি করা হয়ে যাচ্ছে। আর এই কথাটা সবাই তোমরা মানবে আমার মনে হয় যে করতে তো অনেক কিছুই ইচ্ছা করে, কিন্তু এগুলো করা অত্যন্ত সময় সাপেক্ষ। আর এই এতক্ষণ ধরে করতে করতে সত্যি সত্যি কথা বলতে কি আমার ভীষণ কোমর ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, আমার মোটামুটি শেষের দিকে। এবার এটা আমার ফিনিশিং টাচ, মানে আমার নান বা কুলচা যাই বলো না কেন যেটা আমি তৈরি করলাম। আগে তো আমি তেল বা বাটার কিছুই ইউজ করিনি। এবার যারা যারা মনে করবে যে এটা বাটার দিয়ে খাবে, অর্থাৎ বাটার কুলচা বা বাটার নান এরকম কিছু একটা খাবে, হ্যাঁ, তাহলে তুমি যখন সার্ভ করবে তখন তার উপর তুমি একটু বাটার লাগিয়ে নিতে পারো। আর যারা মনে করবে এমনিই খাবে তারা এমনিই খাবে, সেখানে আর কিছু বাটার বা ঘি কিছুই লাগাতে হবে না। এখন আমার শ্বশুরমশাই রাত্রিবেলা কোনো রকমভাবেই চিকেন খান না, তো তার জন্য রেডি করা হয়েছে আলু মরিচ, আর সবার জন্য পায়েস করা হয়েছে। এই পায়েসটা কিন্তু আমার শ্বশুরমশাই তৈরি করেছেন, উনি কিন্তু পায়েসটা খুব ভালো করতে পারেন। তো এবার আমি সার্ভ করলাম, শ্বশুরমশাইয়ের জন্য দুটো কুলচা, আলু মরিচ আর পায়েস। দেখো এই ডিশটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও কিন্তু। আমার শ্বশুরমশাই ওইদিকে আসন পাচ্ছেন নিচে, আমরা সবাই একসঙ্গে ডিনারে খেতে বসবো। তো বাকি আমরা চারজন, অর্থাৎ আমার শাশুড়ি আর আমি, আমার ছেলে আর আমার বর, আমরা কিন্তু ধানিয়া চিকেন দিয়েই খাবো। এবার এক এক করে সার্ভ করছি সবার জন্য। এখনও আমার দু একটা কুলচা বেলা বাকি আছে, মানে কুলচা রেডি করা বাকি আছে। তো সেটা আমি করতে করতে আমি সবাইকে ডিনার সার্ভ করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের গতকালের ডিনার ছিল। তো সবাইকে খেতে দিয়ে দিলাম, আর যেটুকু বাকি আছে সেইটুকু কমপ্লিট করে আমিও ডিনার করতে বসে যাব। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।